হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে এটা তোমাদের পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও। তো প্রথম ভিডিওতে আমি তোমাদের পরমাণু নিউক্লিয়াস চ্যাপ্টারের প্রথমের দিকের কিছুটা অংশ পড়িয়েছিলাম। তো আজকে প্রথমের ভিডিওতে যতটা পড়েছিলাম তারপর থেকে শুরু করব। তো আজকে প্রথমে তোমাদের পড়াবো তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা বলতে কী বোঝো। তো তোমাদের আমি বলেছিলাম যে সমস্ত পদার্থ তেজস্ক্রিয় হয় তাদের যে পরমাণু নিউক্লিয়াস আছে সেটা কী করে অবিরাম গতিতে স্বতঃস্ফূর্তভাবে বিভাজিত হয়ে যায় এবং অন্য মৌলের পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয় এবং তার সঙ্গে কী করে তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করে। তো একটা তেজস্ক্রিয় পদার্থের মধ্যে অসংখ্য পরমাণু নিউক্লিয়াস থাকতে পারে। তো সবগুলো পরমাণু নিউক্লিয়াস নিশ্চয়ই একসঙ্গে বিভাজিত হবে না। তাহলে এক সেকেন্ডে কোনো তেজস্ক্রিয় পদার্থের যতগুলো পরমাণু নিউক্লিয়াস বিভাজিত হয়ে যাচ্ছে এবং অন্য মৌলের পরমাণু নিউক্লিয়াসে পরিণত হচ্ছে সেই সংখ্যাটাকেই বলা হবে ওই তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা। তাহলে সংখ্যাটা তোমরা কীভাবে লিখবে? কোনো তেজস্ক্রিয় পদার্থের এক সেকেন্ডে যতগুলো পরমাণু নিউক্লিয়াস বিভাজিত হয়ে যাচ্ছে এবং অন্য মৌলের পরমাণু নিউক্লিয়াসে পরিণত হচ্ছে সেই সংখ্যাটাকেই বলা হবে ওই তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেলে তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা বলতে কী বোঝো। এবার তোমাদের জানতে হবে তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার এককগুলো কী কী। তো এসআই পদ্ধতিতে তেজস্ক্রিয়তার একক হচ্ছে বেকারেল, যাকে সংক্ষেপে বিকিউ লেখা যায়, এবং সিজিএস পদ্ধতিতে তেজস্ক্রিয়তার একক হচ্ছে কুরি, যাকে সংক্ষেপে সিআই লেখা যায়। তো এবার তোমাদেরকে জানতে হবে তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্যগুলো কী কী। তো তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য জানার আগে তোমাদের জানতে হবে তেজস্ক্রিয়তা কী। এটা তোমাদের আমি আগের ক্লাসে বলে দিয়েছিলাম যে তেজস্ক্রিয় মৌলগুলো তার যে পরমাণু নিউক্লিয়াস আছে সেগুলো অবিরাম গতিতে স্বতঃস্ফূর্তভাবে বিভাজিত হয়েছে এবং অন্য মৌলের নিউক্লিয়াসে পরিণত হয়, তার সঙ্গে এক প্রকারের রশ্মি বিকিরণ করে, সেই ঘটনাটাকে বলে তেজস্ক্রিয়তা। তো এর বৈশিষ্ট্যগুলো কী কী? তাহলে বৈশিষ্ট্য প্রথম যেটা আসবে সেটা হচ্ছে এই যে তেজস্ক্রিয়তা এটা স্বতঃস্ফূর্ত এবং বিরামহীন ঘটনা। এর অর্থটা কি? এই ঘটনা অবিরাম ঘটতে থাকে যতক্ষণ না সমস্ত পরমাণু নিউক্লিয়াস অন্য কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে পরিবর্তিত হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘটনাটি বিরামহীনভাবে অবিরাম গতিতে চলতে থাকবে, মাঝখানে কোনো ছেদ থাকবে না, মাঝখানে কখনো বন্ধ হবে না যতক্ষণ না পুরো সমস্ত পরমাণু নিউক্লিয়াস অন্য কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তেজস্ক্রিয়তা চলতে থাকবে। এবং এটা স্বতঃস্ফূর্ত কেন? এটা নিজে থেকে ঘটে এবং এটা কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয় না, যেমন চাপ, তাপমাত্রা, চৌম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র বা কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারাও এটা প্রভাবিত হয় না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্ট আসবে সেটা হচ্ছে তেজস্ক্রিয় যে ঘটনা, তেজস্ক্রিয়তা এটা একটা নিউক্লিয়াসের ঘটনা, বাইরের যে ইলেকট্রন থাকে এই তেজস্ক্রিয়তা দ্বারা প্রভাবিত হয় না। তো তোমরা তো এটা জানো কোনো পরমাণুর মধ্যে দুটো অংশ থাকে, একটা নিউক্লিয়াস যেখানে কী কী থাকে, যেখানে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং নিউক্লিয়াসের বাইরে কক্ষপথ থাকে যেখানে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। তো তেজস্ক্রিয়তা যে ঘটনা এটা মূলত পরমাণু নিউক্লিয়াসের মধ্যে ঘটে। তো নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রনগুলো থাকে ওটা তেজস্ক্রিয়তা দ্বারা প্রভাবিত হয় না, ওই ইলেকট্রনগুলো তেজস্ক্রিয়তা দ্বারা প্রভাবিত হয় না। অর্থাৎ কি? অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রনগুলো কক্ষপথে ঘোরাঘুরি করছে, তো কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে বা কোনো পরমাণুর মধ্যে থাকা মোট ইলেকট্রন সংখ্যা, এগুলো কোনোভাবেই তেজস্ক্রিয়তা দ্বারা প্রভাবিত হয় না। কেবলমাত্র নিউক্লিয়াসের মধ্যে যে সমস্ত কণা রয়েছে তাদের উপর তেজস্ক্রিয়তার প্রভাব পড়ে, যেমন নিউট্রন এবং প্রোটনের উপর। তৃতীয় যে বৈশিষ্ট্য রয়েছে, কোনো মৌল থেকে তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ হলে বা কোনো মৌল থেকে যদি তেজস্ক্রিয় রশ্মি বিকিরিত হয়ে যায় তাহলে ওই মৌলটি কী হয়, নিউক্লিয়াস পরিবর্তিত হয়ে যায় এবং অন্য মৌলের নিউক্লিয়াসে পরিণত। তো দেখো, যেহেতু তেজস্ক্রিয়তা একটা নিউক্লিয়াসজনিত ঘটনা, তাই তেজস্ক্রিয়তার ফলে নিউক্লিয়াসের মধ্যে যে সমস্ত কণা রয়েছে তার উপর প্রভাব পড়বে। তাই নিউক্লিয়াসের মধ্যে যে কণাগুলো রয়েছে যেমন প্রোটন এবং নিউট্রন, তার সংখ্যা কম কিংবা বেশি হতে পারে।
আবার যদি নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন বা প্রোটন সংখ্যা কম বা বেশি হয়ে যায় তাহলে কী হবে? নিউক্লিয়াসের গঠন পরিবর্তিত হবে। আবার বিশেষ করে প্রোটন সংখ্যা কম বা বেশি হয়ে গেলে, যদি প্রোটন সংখ্যা কম হয়ে যায় বা বেশি হয়ে যায় তাহলে কী হবে? নতুন মৌলের সৃষ্টি হবে। তাই তেজস্ক্রিয় রশ্মি বিকিরণের ফলে পরমাণু নিউক্লিয়াসের গঠন পরিবর্তিত হয়, ফলে কী হয়? নতুন মৌলের সৃষ্টি হয়। তাহলে তিনটা বৈশিষ্ট্য তেজস্ক্রিয়তা আমি তোমাদের বলে দিলাম। তো চলো এবার তোমাদেরকে নেক্সট যে টপিক সেটা বোঝে, সেটা হচ্ছে কোনো মৌল থেকে তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ হয়ে গেলে নতুন মৌলের যে নিউক্লিয়াস বা নতুন মৌলের যে সৃষ্টি হয়, তো কোন নতুন মৌল গঠিত হবে সেটা আমরা কী করে জানবো? কোন রশ্মি বিকিরণের ফলে কোন নতুন মৌল গঠিত হবে বা কোন প্রকার তেজস্ক্রিয় রশ্মি বিকিরণের ফলে তেজস্ক্রিয় রশ্মি বিকিরণের ফলে পরমাণু নিউক্লিয়াসের গঠনে কীরূপ পরিবর্তন হয়, পরমাণু নিউক্লিয়াসের ইলেকট্র প্রোটন সংখ্যা বা নিউট্রন সংখ্যার কীরকম পরিবর্তন হবে, সব কিছু তোমাদের ডিটেলে বলবো। তো দেখো, কোনো মৌল থেকে যদি আলফা কণা নির্গমন হয় তাহলে ওই যে নতুন মৌলটা গঠিত হবে তার প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা কত হবে, তার ভর সংখ্যা কত হবে, সব কিছু তোমরা জানবে কী করে। তো দেখো, ধরো ইউরেনিয়াম বিরানব্বই দুশো আটত্রিশ, এটা থেকে কী হয়েছে, একটা আলফা কণা বেরিয়ে গেছে। আলফা কণাকে আমরা এইচ ই টু ফোর লিখতে পারি বা এইচ ই টু ফোর লিখতে পারি, বা তোমরা এটাও লিখতে পারো, বা আলফা টু ফোরও লিখতে পারো, এটাও লিখতে পারো। তাহলে ধরো কোনো একটা মৌল, সেটা হচ্ছে ইউরেনিয়াম বিরানব্বই দুশো আটত্রিশ, এটা থেকে কী হয়েছে, একটা আলফা কণা বেরিয়ে গেছে। তাহলে যে নতুন মৌলটা করতে হবে তার চিহ্ন কী হবে, তাকে আমরা চিনব কী করে? তো দেখো, আলফা কণা আসলে কি? আলফা কণা আসলে হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াস, যার মধ্যে দুটো প্রোটন রয়েছে এবং দুটো নিউট্রন রয়েছে। তাহলে কোনো মৌল থেকে যদি একটা আলফা কণা বেরিয়ে যায়, এর অর্থ কী? ওই মৌল থেকে দুটো প্রোটন বেরিয়ে গেছে এবং ওই মৌল থেকে দুটো নিউট্রন বেরিয়ে গেছে। তাহলে যে নতুন মৌলটা করতে হবে তার যে পরমাণু থাকবে তার মধ্যে কী হবে, দুটো প্রোটন কম হবে এবং দুটো নিউট্রন কম হবে। অর্থাৎ তার পারমাণবিক সংখ্যা কত কমে যাবে? তার পারমাণবিক সংখ্যা দুই কমে যাবে, কারণ দুটো প্রোটন কমে গেছে। আর প্রোটন সংখ্যাটাই কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বা কোনো পরমাণু পারমাণবিক সংখ্যা, কোনো পরমাণু পারমাণবিক সংখ্যা কী হয়, ওই মৌলের মধ্যে যতগুলো প্রোটন থাকে। তাহলে যেহেতু আলফা কণা বেরিয়ে যাওয়ার পর দুটো প্রোটন কমে যাচ্ছে, তাই পারমাণবিক সংখ্যা দুই কমে যাবে। তাহলে ইউরেনিয়াম বিরানব্বই দুশো আটত্রিশ থেকে যদি একটা আলফা কণা বেরিয়ে যায়, তাহলে যে নতুন মৌলের পরমাণু নিউক্লিয়াস গঠতে হবে তাকে যদি আমি এক্স আকারে প্রকাশ করি তাহলে তার পারমাণবিক সংখ্যা কত হবে? দুই কমে যাবে। কেন? একটা হিলিয়াম বেরিয়ে যাওয়ার অর্থ দুটো প্রোটন কমে যাওয়া, তাহলে প্রোটন সংখ্যা হচ্ছে পারমাণবিক সংখ্যা, তাই দুই কমে যাবে। তাহলে বিরানব্বই থেকে যদি তুমি দুই বাদ দিয়ে দাও তাহলে কত হবে? নব্বই। তাহলে এর পারমাণবিক সংখ্যা হয়ে যাবে নব্বই। তো এবার আমাদের জানতে হবে নতুন যে মৌলটা গঠিত হলো এর ভর সংখ্যা কত হবে। তো প্রথমে তোমাদের জানতে হবে ভর সংখ্যা জিনিসটা কী। তো কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে এবং যতগুলো নিউট্রন থাকে তার যোগফলকে বলা হয় ভর সংখ্যা। তো একটা আলফা কণা বেরিয়ে যাওয়ার পর মোট প্রোটন সংখ্যা কত কমেছে? দুই। এবং মোট নিউট্রন সংখ্যা কত কমেছে? দুই। কেননা আলফা কণার মধ্যে দুটো প্রোটন এবং দুটো নিউট্রন থাকে, তাই প্রোটন এবং নিউট্রন মিলে মোট সংখ্যা কত কমেছে? মোট চার কমেছে, কারণ দুটো প্রোটন কমেছে, দুটো নিউট্রন কমেছে। তাই ভর সংখ্যা কত কমবে? চার কমবে, কারণ ভর সংখ্যা প্রোটন এবং নিউট্রনের যোগফলের উপর নির্ভর করে। যেহেতু প্রোটন এবং নিউট্রন মিলে মোট চার কমেছে, তাই এখানে ভর সংখ্যা কী হবে, নতুন মৌলে চার কমে যাবে আগের মৌলের তুলনায় বা পূর্বের মৌলের তুলনায়। যে নতুন মৌলটা গঠিত হবে তার ভর সংখ্যা কত হবে, টু থার্টি এইট থেকে ফোর বাদ দিয়ে দাও, তাহলে টু থার্টি ফোর হয়ে যাবে। তাহলে ইউরেনিয়াম বিরানব্বই দুশো আটত্রিশ থেকে একটা আলফা কণা বেরিয়ে গেলে যে নতুন মৌলের পরমাণু নিউক্লিয়াস গঠিত হবে তার পারমাণবিক সংখ্যা হবে নাইনটি এবং ভর সংখ্যা হবে টু থার্টি ফোর। তো নাইনটি পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা টু থার্টি ফোর যে মৌলটা তার নাম হচ্ছে পোলেনিয়াম। তাই এখানে তোমরা polonium ninety two thirty four লিখতেই পারো। তাহলে এখানে যে নতুন মৌলটা গঠিত হলো তার নাম হবে polonium ninety two thirty four. তো মৌলটাকে প্রথমে আমি এক্স দিয়ে বলেছিলাম কেন? কারণ প্রথমে আমরা জানতাম না যে মৌলটা গঠিত হবে সেটা কোন মৌল, কারণ যতক্ষণ না তুমি পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা জানছো ততক্ষণ তুমি বলতে পারবে না মৌলটা কী। তো যেহেতু এখন আমরা পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা জেনে গেছি, তাই আমরা এখন মৌলটার নাম লিখে দিতে পারি। তাহলে এখানে আমরা জেনে নিলাম ইউরেনিয়াম বিরানব্বই দুশো আটত্রিশ থেকে একটা আলফা কণা বেরিয়ে গেলে যে নতুন মৌলটা গঠিত হবে তার পারমাণবিক সংখ্যা হবে নাইনটি এবং ভর সংখ্যা হবে টু থার্টি ফোর। তো এইরকম একটা জায়গায় দুটো আলফা কণা বেরিয়ে যেতে পারে, তো তোমাদের বলবে নতুন মৌল যেটা হবে গঠন তার সংকেত কী হবে। আশা করি তোমরা পারবে, কোনো সমস্যা হবে না। তো আমি শেষে আরও কয়েকটা প্রশ্ন এরকম টাইপের করিয়ে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না। কীরকমভাবে যদি কোনো মৌল থেকে বিটা কণা নির্গমন ঘটে তাহলে কী ঘটবে, চলো তো সেটা তোমাদের বলি। তো দেখো বিটা কণা নির্গমন কীভাবে সেটা তোমাদের বলে দিই। তো দেখো যে সমস্ত তেজস্ক্রিয় মৌল থাকে তাদের যে পরমাণু নিউক্লিয়াস আছে সেখান থেকে কী হয়, একটা নিউট্রন কী হয় প্রথমে ভেঙে যায়, ভেঙে গিয়ে কী তৈরি করে, প্রোটন এবং ইলেকট্রন তৈরি করে। তো এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা কী করে দ্রুত বেগে পরমাণু নিউক্লিয়াস থেকে বেরিয়ে যায়। এই ইলেকট্রনটাকে কী বলা হয়, বিটা কণা। তাহলে দেখো কোনো পরমাণু, কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াসে যখনই একটা নিউট্রন ভেঙে প্রোটন এবং ইলেকট্রনে পরিণত হলো তখন এই ইলেকট্রনটা তো বিটা কণা রূপে বাইরে বেরিয়ে গেল, কিন্তু এই যে প্রোটনটা কী হলো, এটা পরমাণু নিউক্লিয়াসে থেকে গেল। তাহলে আগে থেকে যা প্রোটন সংখ্যা ছিল তার চেয়ে কী হবে, এখন প্রোটন সংখ্যা এক বেড়ে যাবে। তাহলে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে যখন, কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে যখন বিটা কণা বেরিয়ে যাচ্ছে তাহলে ওই মৌলের প্রোটন সংখ্যাটা একটা বেড়ে যাবে। কেন? কারণ এই যে নিউট্রনটা ভেঙে একটা প্রোটন এবং একটা ইলেকট্রনে পরিণত হয়েছে, তাহলে তার পারমাণবিক সংখ্যা কী হবে, এক বেড়ে যাবে। কিন্তু পরমাণুর ভর সংখ্যা কোনো বাড়বে না। কেন? দেখো একটা নিউট্রন ভেঙেছে, একটা নিউট্রন ভেঙে একটা প্রোটনে পরিণত হয়েছে, একটা নিউট্রন ভেঙে একটা প্রোটনে পরিণত এবং একটা ইলেকট্রনে পরিণত হয়েছে। তাই এখানে প্রোটন সংখ্যা এক বাড়লেও যেহেতু নিউট্রন সংখ্যা এখানে এক কমে যাচ্ছে, তাই ওভারঅল যে ভর সংখ্যাটা হবে না সেটার কোনো পরিবর্তন হবে না। কারণ ভর সংখ্যাটা কিসের উপর নির্ভর করে, প্রোটন এবং নিউট্রনের যোগফলের উপর। এখানে প্রোটন এক বেড়ে গেলে কী হবে, নিউট্রন তো এক কমে গেছে, প্রোটন সংখ্যা এক বেড়ে গেলে কী হবে, তো নিউট্রন সংখ্যা তো এক কমে গেছে। তাই এখানে ওভারঅল যে ভর সংখ্যাটা সেটা কিন্তু স্থির থাকবে। তাই কোনো মৌলের পরমাণুর, কোনো তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে যখনই বিটা কণা নির্গমন ঘটে তখন কী হয়, ওই মৌলের যে ওই যে নতুন মৌলের পরমাণু নিউক্লিয়াস গঠিত হয় তার মধ্যে তার কী হবে, পারমাণবিক সংখ্যাটা এক বেড়ে যাবে, কিন্তু ভর সংখ্যাটা স্থির থাকবে। এটা তোমাদেরকে জেনে নিতে হবে। যেমন ধরো উদাহরণ দিয়ে তোমাদের একটা বোঝাই, থোরিয়াম নব্বই দু দুশো চৌত্রিশ। তো এখান থেকে যদি তুমি একটা বিটা কণা বের করে দাও বা বিটা কণা একটা নির্গমন ঘটে, এই মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে একটা যদি বিটা কণা বেরিয়ে যায়, এই তেজস্ক্রিয় মৌলের পরমাণু নিউক্লিয়াস থেকে যদি একটা বিটা কণা বেরিয়ে যায়, তাহলে যে নতুন মৌলের পরমাণু নিউক্লিয়াস গঠিত হবে তার সংকেতটা কীরকম হবে? দেখো, এর যা ভর পারমাণবিক সংখ্যা ছিল, এর যা পারমাণবিক সংখ্যা ছিল তার চেয়ে এক পারমাণবিক সংখ্যা বেড়ে গেছে। কেন? আমি এটা বলছিলাম কেন বেড়ে যায়, এবং ভর সংখ্যা তো একই আছে, ভর সংখ্যাও কেন একই থাকে সেটাও তোমাদের বলে দিলাম। তাহলে বিটা কণা নির্গমন হলে নতুন যে পরমাণু নিউক্লিয়াস গঠিত হয় তার মধ্যে কী হচ্ছে আমি সব কিছু তোমাদের বুঝিয়ে দিলাম।
তো এবার তোমাদের জানতে হবে গামা রশ্মি নির্গমনের ফলে পরমাণু নিউক্লিয়াসের কীরকম কী পরিবর্তন ঘটে। তো দেখো, তোমরা জানো গামা রশ্মি এক প্রকারের অতি ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তাই এর পারমাণবিক সংখ্যাও শূন্য এবং ভর সংখ্যাও শূন্য। তাই কোনো মৌল থেকে গামা রশ্মি নির্গমন হয়ে গেলে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। আবার কোনো মৌলের পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যা যদি কোনো পরিবর্তন না হয় তাহলে মৌলের নিউক্লিয়াসের গঠনে কোনো পরিবর্তন হয় না, তাই নতুন মৌল গঠিত হয় না। তাই কোনো মৌল থেকে গামা রশ্মি নির্গমনের ফলে যেহেতু পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না, তাই নতুন মৌল গঠিত হয় না। যেমন উদাহরণ হিসেবে thorium ninety two thirty four, এর থেকে যদি একটা গামা রশ্মি নির্গমন হয়ে যায় গামা জিরো জিরো, তাহলে এখানে কী উৎপন্ন হবে? Thorium ninety two thirty four. তাহলে দেখো এখানে থোরিয়াম থেকে একটা গামা রশ্মি নির্গমন হয়ে যাওয়ার পরেও সেই থোরিয়ামই থেকে যাচ্ছে, এখানে কোনো নতুন মৌল গঠিত হচ্ছে না।
এইটুকু অংশে আমি যা পড়ালাম এখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে চলো তোমাদের বলে দিই, এবং এই চ্যাপ্টারের বাকি অংশ পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বোঝাবো।
তো এখান থেকে তোমাদের প্রথমে যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা বলতে কী বোঝো। তো এটা তোমাদের আমি বলে দিচ্ছি, তবু এখানে একবার তোমাদের পড়ে দিচ্ছি। তো কোনো তেজস্ক্রিয় পদার্থ থেকে প্রতি সেকেন্ডে যতগুলো তেজস্ক্রিয় পরমাণু বিঘটিত হয় তাকে ওই তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তা বলা হয়। এবার তোমাদের এখান থেকে যে দ্বিতীয় প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার এককগুলো কী কী। তো দেখো, তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার একক এসআই পদ্ধতি হয় বেকারেল, যাকে বি কিউ লেখা যায় সংক্ষেপে, এবং সিজিএস একক হচ্ছে কুড়ি, যাকে সিআই লেখা যায় সংক্ষেপে। এছাড়াও আরও একটা তেজস্ক্রিয় পদার্থের সক্রিয়তার একক আছে, সেটা হচ্ছে রাদারফোর্ড। তো এরপর যে প্রশ্নটা তোমাদেরকে এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্যগুলি লেখো। এটাও তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তবু তোমাদের একবার এখানে বলে দিচ্ছি। তো তেজস্ক্রিয়তার ফার্স্ট যে বৈশিষ্ট্য সেটা হলো তেজস্ক্রিয়তা হলো একটি স্বতঃস্ফূর্ত ও বিরামহীন ঘটনা। তেজস্ক্রিয়তা কোনো বাহ্যিক চাপ, তাপমাত্রা, চৌম্বক ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র বা কোনো রাসায়নিক বিক্রিয়া দ্বারা প্রভাবিত হয় না। সেকেন্ড, তেজস্ক্রিয়তা হলো একটি নিউক্লিয়াসজনিত ঘটনা, ইলেকট্রনের সংখ্যা বা বিন্যাসের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। থার্ড, তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের ফলে কোনো মৌলের নিউক্লিয়াসের গঠন পরিবর্তিত এবং নতুন মৌলের সৃষ্টি হয়। নেক্সট যে প্রশ্নটা এখান থেকে তোমাদের আসতে পারে সেটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের যে সক্রিয়তার বিভিন্ন একক রয়েছে কুড়ি, বেকারেল, রাদারফোর্ড, এদের মধ্যে সম্পর্ক কী? তো চলো এটা বলে দিচ্ছি। এক কুড়ি সমান three point seven zero into ten to the power ten becquerel equal to three point seven zero into ten to the power four Rutherford. তো এটা তোমাদের ভালো করে জেনে নিতে হবে। এছাড়াও এখান থেকে এরকম কিছু প্রশ্ন আসে, কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা এবং একটি বিটা কণা নির্গত হয়েছে, তাহলে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যার কীরকম পরিবর্তন হবে বা এখন পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা কী হবে। তো ওই প্রশ্নগুলো আমি এখানে দিচ্ছি না, কারণ এতে ভিডিও বড় হয়ে যাবে। আমি এই চ্যাপ্টার শেষ হওয়ার পর একটা ভিডিও নিয়ে আসবো, তো ওই ভিডিওর মধ্যে আমি এরকম টাইপের অনেকগুলো প্রশ্ন তোমাদের দিয়ে দেবো, যাতে তোমরা আরামসে প্র্যাকটিস করে নিতে পারো। এরকম টাইপের প্রশ্ন পরীক্ষায় আসে। তো আজকের ভিডিও এইখান পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজন এবং কীভাবে পারমাণবিক বোমা তৈরি হয় এবং কীভাবে হাইড্রোজেন বোমা তৈরি হয় সব কিছু তোমাদের ডিটেলে বলবো। তো এই জন্য তোমরা নেক্সট ভিডিওটা কোনোভাবেই মিস করো না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।